আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাতিজারা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমাদের আজকের আলোচনা রাসেল ভাইপার সাপ নিয়ে।
নিয়ে
আব্বু, আপনি বলেন এই রাসেল ভাইপার সাপ সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, সারা দেশে আজকে একটা আলোচিত বিষয়, যেটা সম্পর্কে আমরা সবাই অবগত, যে রাসেল ভাইপার সাপ, যে সাপটা সাংঘাতিক ভয়ঙ্কর, আক্রমণ করলেই সাথে সাথে মানুষ মারা যায়, আবার কখনো একটু পরে হইলেও মারা যায়। আবার সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এটা যে নদীতে নদীতে সাপটা সারা দেশে খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে। নদীর পানি যেদিকে যাচ্ছে, সাপও সেদিকে যাচ্ছে। তাই অতি তাড়াতাড়ি বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে। এখন আমরা কি করণীয় এই অবস্থায়? এই অবস্থায় আমাদের করণীয় কি? এই হলো আমাদের আজকের আলোচনা। আমার ছেলেও সকাল থেকে বলতেছে, আব্বু, ফোনে শুধুমাত্র রাসেল ভাইপার সাপ দেখি আর ভয় করে, কি করণীয় আমাদের এখন? তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমরা এই বিপদ থেকে কিভাবে মুক্তি পেতে পারি, এই নিয়ে আমরা কিছু আলোচনা করব। আর আলোচনা করার পূর্বে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, তাহলে সবাই অবগত হতে পারবে এই সাপটা সম্পর্কে। এই সাপটার ভয়ঙ্কর দিকটা হচ্ছে এই যে এটা একই সাথে একটা টাইম 30 থেকে 40টা বাচ্চা দিয়ে দেয়। এর মানে খুব দ্রুত বংশ বিস্তার করে ফেলে। তাহলে বন্ধুরা, এ সাপ যেহেতু এত তাড়াতাড়ি বংশ বিস্তার করতেছে বাংলাদেশে, তাহলে এটা থেকে বাঁচার উপায়ও আমরা বের করা উচিত। আমি বলবো যে বাঁচার জন্য আমরা কি করতে পারি। আমরা তো এমনি সচেতন থাকবই, কারণ এই সাপটা বেশিরভাগ দেখা যায় পাকঘরের, রান্নাঘরের চুলার মধ্যে থাকে অনেক সময়। এরপরে কৃষি কাজে যারা যায়, ক্ষেতের মধ্যে অনেক সময় মিলে। তারপর এর মানে আমাদের এখন উচিত বাড়ির আশেপাশে, অর্থাৎ বাড়ির আঙ্গিনায় যেখানে ঝোপঝাড় বা অন্য কিছু আছে, এগুলি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে কোনো একটা সাপ আসলেই তাকে দেখা যায়, এরকম চিন্তা আমাদের করা উচিত। এখন বন্ধুরা, আমাদের বাড়ির আঙিনা, অর্থাৎ ঘরের সামন, পেছন, এসব জায়গাগুলি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর সর্বোপরি কথা হচ্ছে, যেভাবে আমরা মুক্তি পেতে পারি, প্রকৃত মুক্তির উপায় হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এসব সাপ, বিচ্ছু বা অন্যান্য যেসব জিনিস আঘাত করে মানুষকে, এগুলো থেকে বাঁচার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই আমাদেরকে কিছু দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। যে ব্যক্তি নাকি সকালে তিনবার আর বিকালে তিনবার এই দোয়াটি পড়বে, দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। দোয়াটা আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। অর্থাৎ এই দোয়াটা যদি আমরা সকালে তিনবার আর বিকেলে তিনবার পাঠ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সাপ, বিচ্ছু এবং এ ধরনের আরও যা কিছু আছে, এসব থেকে হেফাজত করতে পারেন। তাহলে বন্ধুরা, আমরা এই ভিডিওটা জনস্বার্থে, এই ভিডিওটা আমরা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেব, যাতে প্রত্যেকেই জানতে পারে যে এই রাসেল ভাইপার থেকে বাঁচার উপায়টা কি। আর বেশি বেশি করে আমরা এই দোয়া পড়ব, কারণ যে কোনো মুসিবত আসলে আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াটা বেশি বেশি আমরা পড়ব, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের আযাব গজব থেকে হেফাজত করতে পারেন। তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।